আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। হামাস কমান্ডারকে হত্যা করতে ব্যর্থতার কথা স্বীকার করল ইসরায়েল। এরপর জানিয়ে দিব আমেরিকার বিরুদ্ধে পাল্টা ব্যবস্থার ঘোষণা কানাডা, মেক্সিকো ও চীনের। এদিকে ইসরায়েলি বাহিনী ও জোলানির দলের বিরুদ্ধে আকস্মিক হামলার প্রতিশ্রুতি। এরপর জানিয়ে দিব আমেরিকার শত্রুদের খুঁজে হত্যা করার অঙ্গীকার করলেন ট্রাম্প। আরও জানিয়ে দিব রুশ ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলায় কাঁপল ইউক্রেন, নিহত 15। সর্বশেষ জানিয়ে দিব সৌদি আরবে 21,000-এর বেশি অভিবাসী গ্রেফতার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। হামাস কমান্ডারকে হত্যা করতে ব্যর্থতার কথা স্বীকার করল ইসরায়েল। ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাসের সামরিক শাখার সাথী ব্রিগেডের কমান্ডার হাইসাম আল হাওয়ারজিকে হত্যা করতে নিজেদের ব্যর্থতার কথা স্বীকার করেছে ইহুদিবাদী ইসরায়েল। তেল আবিব 2023 সালের ডিসেম্বরে হাওয়ারজিকে হত্যা করার দাবি করেছিল। ইসরায়েলি সেনা মুখপাত্র রিয়ার অ্যাডমিরাল ড্যানিয়েল হাগারি শনিবার এক বিবৃতিতে বলেছে, হামাসের আশাতি ব্রিগেডের কমান্ডারকে হত্যা করার গোয়েন্দা তথ্য ভুল ছিল। 2023 সালের 3 ডিসেম্বর ইসরায়েলি বাহিনী আনুষ্ঠানিক বিবৃতি প্রকাশ করে দাবি করেছিল, গাজা উপত্যকায় এক বিমান হামলায় হাওয়ারজিকে হত্যা করা হয়েছে। কিন্তু শনিবার যুদ্ধবিরতি চুক্তির আওতায় চতুর্থ দফায় পণবন্দি মুক্তি দেওয়ার সময় হাওয়ারজি ইহুদিবাদী পণবন্দি কেইথ সিগালকে রেডক্রসের হাতে হস্তান্তর করেন। এ সময় তাকে সম্পূর্ণ সুস্থ ও স্বাভাবিক দেখা যায়। আমেরিকার বিরুদ্ধে পাল্টা ব্যবস্থার ঘোষণা কানাডা, মেক্সিকো ও চীনের। শুল্ক আরোপের জেরে আমেরিকার বিরুদ্ধে পাল্টা ব্যবস্থার ঘোষণা দিয়েছে কানাডা, মেক্সিকো ও চীন। কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো ও মেক্সিকোর প্রেসিডেন্ট ক্লেদিয়া শেনবাউম পৃথকভাবে পাল্টা ব্যবস্থার ঘোষণা দিয়েছেন। একই ধরনের ঘোষণা এসেছে চীনের পক্ষ থেকেও। নতুন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প শনিবার কানাডা ও মেক্সিকোর পণ্য আমদানিতে 25% শুল্ক আরোপের আদেশ দেন। এছাড়া চীনের পণ্য আমদানিতে অতিরিক্ত আরও 10% শুল্ক আরোপের নির্দেশ দেন তিনি। শনিবার এ সংক্রান্ত তিনটি পৃথক নির্বাহী আদেশে সই করেন ট্রাম্প, যা আগামী মঙ্গলবার থেকে কার্যকর হবে। এ ঘটনার পর মেক্সিকোর প্রেসিডেন্ট ক্লাদিয়া শেনবাউম শনিবারই ঘোষণা দেন, যুক্তরাষ্ট্রের এই শুল্ক আরোপের বিরুদ্ধে পাল্টা ব্যবস্থা নেবে তার দেশ। শুল্ক আরোপ সহ নিজস্ব অন্যান্য পদক্ষেপের মাধ্যমে এই পাল্টা ব্যবস্থা নেওয়া হবে। কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো বলেছেন, 155 বিলিয়ন ডলার মূল্যের মার্কিন পণ্যের ওপর 25% শুল্ক আরোপ করবে তার সরকার। মঙ্গলবার থেকে 30 বিলিয়ন ডলার মূল্যের মার্কিন পণ্যের ওপর এই শুল্ক কার্যকর হবে, আর বাকি 125 বিলিয়ন ডলার মূল্যের মার্কিন পণ্যের ওপর শুল্ক আরোপ কার্যকর হবে 21 দিনের মধ্যে। ইসরায়েলি বাহিনী ও জেলানির দলের বিরুদ্ধে আকস্মিক হামলার প্রতিশ্রুতি। সিরিয়ায় একটি নতুন প্রতিরোধকামী সংগঠনের আত্মপ্রকাশ ঘটেছে, যারা দেশটিতে দখলদার ইহুদিবাদী ইসরায়েলি বাহিনী এবং স্বঘোষিত প্রেসিডেন্ট আবু মোহাম্মদ আল জেলানির গেরিলাদের বিরুদ্ধে আকস্মিক হামলা চালানোর প্রতিশ্রুতি ব্যক্ত করেছে। জেলানির অনুগত গেরিলাদেরকে নতুন এই গোষ্ঠী সন্ত্রাসী বলে উল্লেখ করেছে। সিরিয়ার ইসলামিক রেজিস্ট্যান্স ফ্রন্ট বা IRFS নামে নতুন সংগঠনটি শুক্রবার এক বিবৃতিতে এই হামলার হুমকি দিয়েছে। সংগঠনটি বলেছে, তারা জানুয়ারির শেষ দিকে দেশটির দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় কুনেত্রা প্রদেশে ইসরায়েলি সেনাদের বিরুদ্ধে এমন একটি হামলা চালিয়েছে। এতে বলা হয়েছে, এই অভিযানটি জেলানের সন্ত্রাসী দলগুলোর বিরুদ্ধে আমাদের অভিযানের পাশাপাশি ইসরায়েলি শত্রুদের বিরুদ্ধে প্রতিশোধের সূচনা হিসেবে কাজ করবে। এ ঘটনা সিরিয়ায় প্রতিরোধ যোদ্ধাদের আসন্ন উত্থান সম্পর্কে আঞ্চলিক অনেক কর্মকর্তা এবং প্রতিরোধকামী সংগঠনগুলোর নেতাদের ভবিষ্যৎবাণীর প্রতিফলন বলে মনে করা হচ্ছে। সিরিয়ার সাবেক প্রেসিডেন্ট বাশার আল আসাদ দেশ ছেড়ে চলে যাওয়ার পর এসব ব্যক্তি বলেছিলেন যে আসাদের দেশ ছাড়াই শেষ কথা নয়, বরং ভবিষ্যতে সিরিয়ায় নতুন করে প্রতিরোধ ফ্রন্ট গড়ে উঠতে পারে, যারা ইসরায়েল ও জেলানির অনুগত গেরিলাদের বিরুদ্ধে কাজ করবে। আমেরিকার শত্রুদের খুঁজে হত্যা করার অঙ্গীকার করলেন ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সোমালিয়ায় ইসলামিক স্টেট বা আইএস এর একজন অজ্ঞাত সিনিয়র হামলা পরিকল্পনাকারী এবং অন্য জঙ্গিদের লক্ষ্য করে নির্ভুল বিমান হামলার নির্দেশ দিয়েছেন। সামাজিক যোগাযোগ মাধ্যম সোশ্যাল ট্রুথে দেয়া এক পোস্টে ট্রাম্প বলেন, এসব হত্যাকারী গুহায় লুকিয়ে থেকে আমেরিকা ও আমাদের মিত্রদের হুমকি দিচ্ছে। তিনি বলেন, এসব হামলায় লুকিয়ে থাকার গুহাগুলো ধ্বংস হয়েছে, সেই সঙ্গে বেসামরিক মানুষদের ক্ষয়ক্ষতি না করেই লুকিয়ে থাকা অনেক সন্ত্রাসীকে হত্যা করা হয়েছে। সোমালিয়ায় হামলার লক্ষ্যবস্তু কারো নাম পরিচয় সম্পর্কে বিস্তারিত কিছু বলেনি ট্রাম্প। তিনি সতর্ক করে দিয়ে আরও লিখেছেন, আইএস এবং অন্য যারা মার্কিনীদের ওপর হামলা করতে চাইছে তাদের জন্য স্পষ্ট বার্তা, আমরা তোমাদের খুঁজে বের করব এবং হত্যা করব। এক বিবৃতিতে মার্কিন প্রতিরক্ষা মন্ত্রী পিট হেগসেথ বলেন, প্রাথমিকভাবে আমরা মনে করছি সোমালিয়ায় বিমান হামলায় বেশ কয়েকজন চিহ্নিত ব্যক্তি নিহত হয়েছেন, তবে বেসামরিক কারো কোনো ক্ষতি হয়নি। সোমালিয়ার উত্তরাঞ্চলের গলিস পর্বত এলাকায় এসব হামলা চালানো হয়েছে বলেও জানান পিট হেগসেথ।
রুশ ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলায় কাঁপল ইউক্রেন, নিহত 15। ইউক্রেনের আকস্মিক ভবন ও জ্বালানি অবকাঠামো লক্ষ্য করে ব্যাপক ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালিয়েছে রাশিয়া। এসব হামলায় কমপক্ষে 15 জন নিহত হয়েছে। ইউক্রেনের বিমান বাহিনীর বরাত দিয়ে বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে বলা হয়েছে, স্থানীয় সময় শনিবার 1 ফেব্রুয়ারি ইউক্রেন জুড়ে 123টি ড্রোন এবং 40টির বেশি ক্ষেপণাস্ত্র হামলা চালায় রাশিয়া। মস্কোর এ বিধ্বংসী মিসাইল ও ড্রোন হামলায় 18টি আবাসিক ভবন, একটি স্কুল ও জ্বালানি অবকাঠামো ধ্বংসযজ্ঞে পরিণত হয়েছে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দাবি, বিধ্বংসী এ মিসাইল আক্রমণ ইউক্রেনের জ্বালানি শক্তির অবকাঠামোকে লক্ষ্য করেই চালানো হয়েছিল এবং তারা একদিনে 108টি ইউক্রেনীয় ড্রোন ভূপাতিত করেছে। রাশিয়ার অর্ধেকের বেশি ড্রোন ও মিসাইল ভূপাতিত করার দাবি করেছে ইউক্রেনের বিমান বাহিনী। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি এ আক্রমণের তীব্র নিন্দা জানিয়েছেন এবং রুশ আগ্রাসনের বিরুদ্ধে আরও দৃঢ় সমর্থনের প্রয়োজনীয়তা তুলে ধরেছেন। ইউক্রেনের জরুরি পরিষেবা জানিয়েছে, সীমান্ত থেকে 120 কিলোমিটার দূরে পোলতাভা শহরে একটি আবাসিক ভবনে ক্ষেপণাস্ত্র হামলায় এক শিশুসহ ৮ জন নিহত ও ১৭ জন আহত হয়েছে। হামলায় অন্তত ১৮টি ভবন, একটি কিন্ডারগার্টেন এবং জ্বালানি অবকাঠামো ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে। সৌদি আরবে ২১,০০০-এর বেশি অভিবাসী গ্রেফতার। অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে সৌদি আরবে অভিযান অব্যাহত রয়েছে। এক সপ্তাহে বিভিন্ন আইন লঙ্ঘনের অভিযোগে দেশটিতে ২১,৫৬৪ জন অভিবাসীকে গ্রেফতার করা হয়েছে। শনিবার আরব নিউজের প্রতিবেদনে বলা হয়েছে, গত ২৩ থেকে ২৯শে জানুয়ারি পর্যন্ত বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে তাদের গ্রেফতার করা হয়। এতে বলা হয়, গ্রেফতারদের আবাসন আইন লঙ্ঘনের অভিযোগে ১৩,৮৮৩ জনকে, ৪,৬৬৮ প্রবাসীকে সীমান্ত নিরাপত্তা লঙ্ঘনের অভিযোগে এবং ৩,০১৩ জনকে শ্রম আইন লঙ্ঘনের অভিযোগে গ্রেফতার করা হয়েছে। এছাড়া অবৈধভাবে সীমান্ত অতিক্রম করে সৌদি আরবে প্রবেশের চেষ্টা করার সময় ১,৪৭৭ জনকে গ্রেফতার করা হয়েছে। এদের মধ্যে ৪১% ইয়েমেনি, ৫৫% ইথিওপিয়ান এবং ৪% অন্যান্য দেশের নাগরিক রয়েছেন। একই সময়ে সৌদি আরব থেকে অবৈধভাবে পালিয়ে যাওয়ার সময় ৯০ জনকে গ্রেফতার এবং পরিবহন আইন লঙ্ঘনের অভিযোগে ১৮ জনকে গ্রেফতার করা হয়েছে।